খুব সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এই যে সাপ দেখা যায় পদ্ম গোখরা সাপ, এই সাপ কিন্তু খুব ডেয়ারিং টাইপের সাপ। তো এই সাপ আমাদের সাথে যুক্ত আমাদের রেস্কিউবার ভারত থেকে যুক্ত হয়েছে পলাশ দাদা, অসংখ্য ধন্যবাদ পলাশ দাদাকে। তো কি কোথা থেকে যুক্ত হয়েছেন? হ্যাঁ নমস্কার দাদা, রফিক ভাই নমস্কার লিখছেন আমাদের পলাশ দাদা, ভারত থেকে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ পলাশ দাদাকে। দাদা আজকে কিন্তু এই বাচ্চাগুলো উদ্ধার করা হয়েছে, কেমন আছেন রফিক ভাই? আলহামদুলিল্লাহ দাদা খুব ভালো আছি, আপনি কেমন আছেন দাদা জানাবেন, বা সবাই কেমন আছে জানাবেন। তো দাদা আসলে আপনি একজন অত্যন্ত ভালো মানের রেস্কিউবার। তো লাইভে যারা যুক্ত আছেন সবাই সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেখেন আমাদের সাথে যুক্ত আছেন ভারতের ভারতের থেকে রেস্কিউবার পলাশ দাদা। তো দাদা এই সাপগুলোকে আপনাদের ভারতবর্ষে কি নামে পরিচিত অবশ্যই কমেন্টে জানাবেন দাদা। এবং লাইভে যারা যুক্ত আছে তাদেরকে একটু আপনি দুই একটা কমেন্ট করে তাদেরকে এই সাপ সম্পর্কে বিস্তারিত একটু যদি বলতেন যেটা কতটা কতটা বিষধর এবং এই সাপে কামড় দিলে কি করণীয়, যেহেতু আপনি একজন ভারতের উচ্চমানের একজন রেস্কিউবার, তো আপনার কিছু কিছু কথা আমরা কামনা করছি, কিছু সৎ পরামর্শ দিলে অবশ্যই আমরা একটু উপকৃত হব।
আহ,
না হ্যাঁ দাদা লেখছে, পলাশ দাদা লেখছে আমিও ভালো আছি রফিক ভাই, অসংখ্য ধন্যবাদ দাদাকে। দাদা এই সাপ সম্পর্কে যদি বিস্তারিত একটু কমেন্ট করতেন।
লুটিয়ে একটা
আমার সাথে আমার সাথে লাইভে রয়েছে আমাদের নারায়ণগঞ্জ প্রতিনিধি রেস্কিউবার, আমাদের রেস্কিউ প্রতিনিধি নারায়ণগঞ্জ থেকে রুহুল আমিন ভাইও কিন্তু সে লাইভে আছে আমাদের সাথে। তো আজকে কিন্তু দীর্ঘ পরিশ্রম করার পরে এই বাচ্চাগুলো উদ্ধার করা হয়েছে এবং বড় দুটি সাপ উদ্ধার করা হয়েছে। এখন বর্ষা মৌসুম দাদা, তো এই সাপের বাচ্চা কিন্তু প্রায় অহরহ দেখা যায় এবং এই সাপের সমস্যাটা যদি আপনি একটু বিষয়টা বলতেন, এই সাপে কামড় দিলে কি করণীয়, প্রাথমিক করণীয় কি, দ্বিতীয় বা দ্বিতীয় করণীয় কি, যদি সে সম্পর্কে একটু পরামর্শ দিতেন বা লিখতেন, কমেন্ট করলে অবশ্যই আমরা যারা লাইভে যারা যুক্ত আছে সবাই একটু উপকৃত হবে। এবং দাদা আপনি যদি কলে আসতে চান তাহলে একটু কলে আসেন দাদা, যদি ফ্রি থাকেন পলাশ দাদা একটু কলে আসেন। আপনি আপনার কলে আসার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি।
আমন্ত্রণ জানাচ্ছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো দেশে দেশের বাইরে যায় যেখান থেকে দেখতেছো, দেখো একে একে কিন্তু আজকে এই এই অনেকগুলা সাপের গোখরো সাপের বাচ্চা কিন্তু আমরা উদ্ধার করতে পেরেছি। কারণ এখন কিন্তু বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু এখন বর্ষাকালের শেষ পর্যায়ে এখন কিন্তু সাপে ডিম দিতে আছে, ডিম দেওয়ার সময় হ্যাঁ বিভিন্ন ঝোপঝাড় থেকে ঘর থেকে কিন্তু একে একে অনেকগুলা সাপের বাচ্চা উদ্ধার করে এনেছি। তোমাদের দেশে এটা কি সাপ বলা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা। দেশে দেশের বাইরে এগুলা কিন্তু একদম গোখরো সাপ, ভয়ঙ্কর সাপ। এই ধরনের সাপে কাটলে কখনো জার হোক করাবেন না। আসলে কিন্তু সাপে কাটলে কখনোই জার হোক দিলে ভালো হয় না।
কে কোথা থেকে দেখতেছো অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এগুলো কিন্তু একদম বিষধর সাপ, যেটা আমাদের দেশে বলা হয় কালিফানো সাপ। এই ধরনের সাপে কাটলে কখনোই ঝাড়ফুঁক করাবেন না। সাপে কাটার সাথে সাথে অতি দ্রুত সরকারি হসপিটালে চলে যাবেন বন্ধুরা। আমাদের দেশে বলা হয় কালিফানোর সাপ, তোমাদের দেশে এটা তোমার এলাকায় কি সাপ বলা হয় অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাইবা। দেশে দেশের বাইরে যে কিন্তু দেখতেছো এগুলা কিন্তু একদম কালিফানোর সাপ। এই ধরনের সাপে কাটলে আর যাবে না কবিরাজের বাড়ি, হসপিটাল যাও তাড়াতাড়ি। এই বন্ধুরা, এই এটা কিন্তু একদম গোখরো সাপের বাচ্চা। তোমাদের দেশে এটা তোমাদের এলাকায় কি সাপ বলা হয় অবশ্যই তোমাদের মতামত জানাবা। এটা কিন্তু একদম ভয়ঙ্কর সাপ। এই ধরনের সাপে কাটলে কখনো জার ভোগ করাবেন না। সাপে কাটলে কিন্তু কখনো জার ভোগ দিলে ভালো হয় না। এগুলো কিন্তু একদম বিষধর ভয়ঙ্কর সাপ। এই সাপের বাচ্চা কিন্তু ও কিন্তু বিষ নিয়ে জন্মায়। হ্যাঁ, বিষ ও বিষ নিয়ে জন্মায়। আজকে কিন্তু একে একে অনেকগুলা গোখরো সাপের বাচ্চা উদ্ধার করেছি। একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এগুলো কিন্তু একদম বিষধর। এই ধরনের সাপে কাটলে কখনো জার ভোগ করাবেন না। সাপে কাটলে কখনো জার ভোগ দিয়ে সময় নষ্ট করবেন না। নব্বই মিনিট কিন্তু গুরুত্বপূর্ণ সময়। নব্বই মিনিটের ভিতরে সরকারি হসপিটালে গিয়ে ভ্যাকসিন নিতে হবে বন্ধুরা। দেশে দেশের বাইরে যায় যে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবে। দেখো সাপের বাচ্চা হলে কি হবো, ও কিন্তু একদম ফেনা ফেতে একদম ফেনা ফেতে ও আক্রমণ করার চেষ্টা করে। বন্ধুরা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবে। দেশে দেশের বাইরে যারা লাইভটি দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। দেখো আমাদের রফিক ভাই কিন্তু সাপের গোখরো সাপের বাচ্চাটি তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছে। এই রফিক ভাই কিন্তু একে একে অনেকগুলা সাপের বাচ্চা উদ্ধার করে এনেছে। ও দেখো সাপের বাচ্চা কিন্তু একদম ফেনা হাতে। কে কোথা থেকে দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এটা কিন্তু ভয়ঙ্কর সাপ। এই ধরনের সাপে কাটলে কখনো জার ভোগ করাবেন না। সাপে কাটলে কখনো জার ভোগ দিলে ভালো হয় না। এটা কিন্তু একদম ভয়ঙ্কর গোখরো সাপ। তোমাদের দেশে এটা কি সাপ বলা হয় অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাইবা। বন্ধুরা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এগুলো কিন্তু একদম আমাদের দেশে বলা হয় কালিফানোর সাপ, তোমাদের দেশে এটা কি সাপ বলা হয় অবশ্যই তোমাদের মতামত জানাইবা। এই ধরনের সাপ কিন্তু কখনো বিমবাসী বাজাইলে আসে না, করে চালান দিলে আসে না। সাপ ধরা কিন্তু কখনো মন্ত্র নাই। আসলে কিন্তু আমাদের মতো ভিডিও দেখে কেউ কখনো সাপ ধরার চেষ্টা করবে না। এটা কিন্তু একদম ভয়ঙ্কর সাপ। হ্যাঁ, সাপ ধরাটা কিন্তু একদম টাফ ব্যাপার বন্ধুরা। দেশে প্রবাসে যে যে কিন্তু দেখতেছো সারা বাংলাদেশে কিন্তু আমাদের রেস্কিউ লোক আছে। রংপুর কুড়িগ্রাম আছে, চানমিয়া শাহপুরে, বরিশাল আছে আমাদের রফিক ভাই, টাঙ্গাইল আছে আমাদের শরীফ ভাই, ফরিদপুরে আছে আমাদের আরিফ ভাই। সারা বাংলাদেশে রেস্কিউ লোক আছে। এখন কিন্তু বর্ষাকালের শেষ পর্যায়ে এখন কিন্তু কালিফানোর সাপ বলো, খয়েফানোর সাপ বলো, ইন্দুর কুমার সাপ বলো, এই সাপে কিন্তু ডিম দেওয়ার সময়, ডিম থেকে বাচ্চা ফোটার সময় একে একে কিন্তু আজকেও কিন্তু তোমাদের লাইভ এই নেটের প্রবলেমের কারণে কিন্তু তোমাদেরকে লাইভ দেখাইতে পারি নাই দেখে আজকে সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করতেছি। একে একে অনেকগুলা গোখরো সাপের বাচ্চা উদ্ধার করে দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। এগুলা কিন্তু একদম কালিফানোর সাপ। এই সাপ কিন্তু ও কি বাচ্চা হলে কি ও কিন্তু বিষ নিয়ে জন্মায়। কে কোথা থেকে দেখতেছো অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো করে পাশে থাকবেন বন্ধুরা। এগুলা কিন্তু একদম ভয়ঙ্কর সাপ, যে সাপে কাটলে যার ভোগ দিলে কখনোই ভালো হয় না। সাপে কাটলে তাৎক্ষণিকভাবে হাত দিয়ে ফেলবেন, হাত দিয়ে কিন্তু অতি দ্রুত সরকারি হসপিটালে চলে যাবেন বন্ধুরা। দেশে দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাইবে। একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আর নিচে মোবাইল মোবাইল
কে কোথা থেকে দেখতেছেন, যেগুলা বলা হয় আমাদের দেশে কালিফানোর সাপ। হ্যাঁ, অবশ্যই তোমাদের মতামত জানাইবা। নেটের প্রবলেমের কারণে কিন্তু তোমাদেরকে দেখাইতে পারি নাই। যারা একটা লাইক দেও না, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এগুলো কিন্তু একদম ভয়ঙ্কর গোখরো সাপের বাচ্চা। এই ধরনের সাপে কাটলে কখনো যার ভোগ করাবেন না। আজকে কিন্তু আমরা একে একে কিন্তু চার জায়গায় অভিযানে গেছি। দুইখান থেকে কিন্তু এই সাপের বাচ্চাগুলা দুইটা ঘর থেকে কিন্তু অবশেষে উদ্ধার করতে পেরেছি, যেটা আমাদের দেশে বলা হয় কালিফানোর সাপ। কারণ এখন যে সময় বর্ষাকালের শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে এই সময় কিন্তু কালিফানোর সাপ বলো, খয়েপানোর সাপ বলো, সাপে কিন্তু ডিম পাড়ার সময়, বাচ্চা দেওয়ার সময় বিভিন্ন যেই বাড়ি যেই বাড়ি থেকে বাসা বাড়ি থেকে সাপের বাচ্চাগুলো উদ্ধার করা হয়েছে, এই বাসা বাড়ি থেকে কিন্তু একে একে দশ থেকে বারোটার মতো সাপের বাচ্চা বের হওয়ার পর কিন্তু আমাকে এই ইউটিউব চ্যানেল থেকে নাম্বার নিয়ে আমাকে কল দিয়েছিল।
নয় সাত নয় আরো তো বেশি।
তারপরে নারায়ণগঞ্জ আড়াই হাজার এই ইয়ার থেকে এই বান্ডি থেকে কিন্তু অবশেষে সাপের বাচ্চাগুলো উদ্ধার করে নিলাম। দেখো, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান জন্য। বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এগুলো কিন্তু একদম বিষধর ভয়ঙ্কর সাপ। এই ধরনের সাপে কাটলে কখনোই জার ভোগ করাবেন না। সাপে কাটলে কখনোই জার ভোগ দিলে ভালো হয় না। এগুলো কিন্তু বিষধর ভয়ঙ্কর সাপ। হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত জানাইবা। আজকে কিন্তু এই নেটের প্রবলেমের কারণে তোমাদেরকে দেখাইতে পারি নাই, তাই এখন দেখানোর চেষ্টা করতেছি। দেখো তোমাদের দেশে এটা কি সাপ বলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে মতামত জানাইবা বন্ধুরা।
আর কারো ঘরে জোপে যারা যদি সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবার চেষ্টা করবো উদ্ধার করার জন্য। এটা কিন্তু একদম মারাত্মক বিষধর ভয়ঙ্কর সাপ। এই ধরনের সাপে কাটলে কখনোই ঝাড়ফুঁক করাবেন না, সাপে কাটলে কখনোই ঝাড়ফুঁক দিলে ভালো হয় না।
আঙ্গুল কাছে
সাপে কাটার সাথে সাথে তাৎক্ষণিকভাবে হাত দিয়ে ফেলবেন, হাত দিয়ে কিন্তু অতি দ্রুত সরকারি মেডিকেল চলে যাবেন বন্ধুরা। এগুলো কিন্তু ভয়ঙ্কর কালিফানো সাপ, যেটা আমাদের দেশে বলা হয়। তোমাদের দেশে এটা কি সাপ বলা হয় অবশ্যই মতামত কমেন্ট বক্সে লিখে জানাও। সারা বাংলাদেশে কিন্তু কাম করে স্কুল লোক আছে, রংপুর, কুড়িগ্রাম, চানমিয়া, শাহপুরে, বরিশাল রফিক ভাই, টাঙ্গাইলে শরীফ ভাই, ফরিদপুরে আরিফ ভাই। বন্ধুরা কারো ঘরে জোপে যারা যদি সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবা।
পলাশ পলাশ দাদা বলছে এখানে কতগুলো সাপ আছে? একশো বিশটা।
হ্যাঁ, সাপের বাচ্চা কিন্তু এনে অনেকগুলা সাপের বাচ্চা আছে।
দাদা এখানে আজকে গনে গোনা নাই যে কতগুলো সাপের বাচ্চা উদ্ধার করেছি এবং বড় সাপ উদ্ধার করেছি, দুই দুই চারটে সাপ উদ্ধার করেছি দাদা। তো আপনি আপনাকে কলে আনার আহ্বান জানাচ্ছি, আপনি একটু কলে আসেন প্লিজ দাদা।
হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাইবা।
দেখেন এই সাপগুলো কিন্তু আসলে রাগী যদিও, তারপরও এদেরকে বিরক্ত না করলে কখনো কামড় দেয় না বা বাইট করে না। তো আমি একবার হাতে তুলে দেখা দেখাইছিলাম আপনাদেরকে, এবং আপনারা যদি বলেন তো আমি আবার হাতে ধরে কিন্তু সাপগুলো আবার দেখাবো।
আবার দেখাও, আবার দেখাও, দর্শক আছে দেখতেছে, আবার একটু হাতে তুলে দেখাও।
জয় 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 জয়।
ধ্যান দিতে গেছে বলে দিছে। হুম, এক করেন এক
তো আমি আপনাকে দাদা কলে নেওয়ার চেষ্টা করতেছি। দেখেন
ইয়াইতেছে।
আমি আবার হাতে তুলে আপনাদেরকে দেখাবো সাপগুলো। দেখেন এই ওদেরকে বিরক্ত করলে ওরা বাইট করার সম্ভাবনা আছে। আমি কিন্তু দেখেন ওই ওদেরকে কিন্তু আমি নাড়াচাড়া দিচ্ছি না, হাতে আসতে ধরতেছি। আমার দিকে, আমার হাতের দিকে কিন্তু ফনা তুলে বসে আছে। দেখেন হ্যাঁ কীভাবে আমার হাতের দিকে অ্যাটাক করবে, আমাকে অ্যাটাক করার জন্য চিন্তা করতেছে, কিন্তু আমি ওরে ধরতেছি হালকা করে। এই দেখেন এই আমি কিন্তু হাতের পরে নিয়েছি, দেখেন আমার হাতের পরে সম্পূর্ণ নিয়েছি।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
দেখেন আমি হাতের পরে সম্পূর্ণ অনেকগুলো বাচ্চা নিয়েছি, দেখেন এই। তো এরকম আমাদের ভিডিও দেখে কেউ কখনো ট্রাই করবেন না, হতে পারে যে কোনো সময় একটা দুর্ঘটনা। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ বন্ধুরা, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এটা কিন্তু এখন কিন্তু বর্ষাকাল, বর্ষাকালে যারা রাতের আধারে চলাফেরা করো হাতে টর্চ লাইট নিয়ে চলাফেরা করার চেষ্টা করবা। যারা এখনো একটা লাইক দেও না, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো বাটন ফলো করে পাশে থাকার চেষ্টা করবেন। আর ভিডিওটা সকলে শেয়ার দিয়ে দিবেন বন্ধুরা। এগুলো কিন্তু একদম বিষধর ভয়ঙ্কর সাপ, এই ধরনের সাপে কাটলে কখনোই ঝাড়ফুঁক করাবেন না। আর সাপে কাটলে কখনোই ঝাড়ফুঁক দিলে ভালো হয় না।
হ্যাঁ
দাদা আপনি কল পাঠিয়েছেন, আমি তো অ্যাকসেপ্ট করতে অ্যাকসেপ্ট করছি, কিন্তু কলে যোগ হচ্ছে না, কেন জানি না। তো দাদা এই সাপে কামড় দিলে করণীয় কি আপনি একটু কমেন্ট করে জানাবেন দাদা। আমাদের সাথে যুক্ত আছে ভারত থেকে একজন রেস্কিউয়ার পলাশ দাদা, সে অত্যন্ত ভালো মানের একজন রেস্কিউয়ার। তো আপনারা কমেন্টের দিক ফলো করুন সবাই, যে সে কি কি প্রশ্নর উত্তর দেয় আমাদের। তাকে আমি যে প্রশ্নগুলো করবো সে অবশ্যই আমাদের আমার প্রশ্নগুলোর উত্তর দিবে। এই সাপে কামড় দিলে কি প্রাথমিক করণীয় কি, দ্বিতীয়বারে করণীয় কি, এবং কত সময়ের ভিতরে ভ্যাকসিন প্রয়োগ করতে হয় পলাশ দাদা। লাইভটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং এই যেই কথাগুলো আমরা সাধারণভাবে বলতেছি এটা সাধারণ পাবলিক প্লেসের জন্য ভীষণ উপকারী। প্রাথমিক সাপে কামড় দিলে প্রাথমিক করণীয় কি সেই সম্পর্কে আমাদের পলাশ দাদা আমাদের সাথে আছে, সে কমেন্টে উত্তর লিখতেছে এবং সবাই কমেন্টের দিকে একটু ফলো করবেন। সে ভালো মানের একজন রেস্কিউয়ার ভারতের, সে আমাদের সাথে যুক্ত আছেন। এবং এই সাপে কামড় দিলে কি করণীয়, প্রাথমিকভাবে কি করণীয় এবং কয় মিনিট কয় মিনিটের ভিতরে ভ্যাকসিন প্রয়োগ করতে হবে সেই সম্পর্কে সে কমেন্ট করতেছেন। আমি দাদাকে কলে নেওয়ার চেষ্টা করতেছি কিন্তু কলে যুক্ত করতে পারতেছি না দাদা। হ্যাঁ, পলাশ দাদা লেখছে সবার ফার্স্ট ওনার করণীয় যত তাড়াতাড়ি পারবে সরকারি হাসপাতালে যেতে হবে। তো দাদা ঠিক আছে, তো কামড় দেওয়ার পরে সেই বিষধর সাপে কামড় দেওয়ার পরে সেখানে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে এবং সাবান লাগিয়ে ধুয়ে ফেলতে হবে, এটা কি প্রাথমিক প্রাথমিক ট্রিটমেন্ট নাকি দাদা? এ সম্পর্কে যদি আপনি কিছু বলেন।
সীমা নতুন ডাক্তার সীমা, সকালে আপনার লাইভটা দেখছি, এখানে কত বাচ্চা আছে দেখেন, প্রায় অনেকগুলো বাচ্চা আছে।
হ্যাঁ বন্ধুরা বন্ধুরা একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। কারণ এখন কিন্তু বর্ষাকাল, বর্ষাকালে
কুমিল্লা থেকে দেখতেছে,
হ্যাঁ দাদা, আমি
কিন্তু
এই যে কুমিল্লা থেকে দেখতেছে।
আবার আপনাকে কল পাঠিয়েছি। তো আমাদের আমাদের ভিডিওতে সাপ উদ্ধার করা দেখে বা সাপ ধরা দেখে কেউ কখনো ট্রাই করবেন না। সাপ ধরাটা কিন্তু খুব টেকনিকের ব্যাপার এবং খুব অভিজ্ঞতার ব্যাপার, কোনো একটু ভুল হলেই কিন্তু আপনি মারা পড়তে পারেন। অ্যাকসেপ্ট করলাম হচ্ছে না, ঠিক দাদা আমিও তো অ্যাকসেপ্ট আপনার কল অ্যাকসেপ্ট করেছি কিন্তু হচ্ছে না কেন জানি না দাদা।
হ্যাঁ, লাইভে যারা যুক্ত আছেন সবাই লাইভটি শেয়ার করে সবাইকে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এরকম একসাথে এত সাপ হয়তো একসাথে এত সাপগুলো কিন্তু কেউ কখনো দেখছেন কিনা জানি না। আপনারা যদি আপনারা যদি কেউ একসাথে এত সাপ গোখরা সাপের বাচ্চা যদি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনি যদি নূতন দেখে থাকেন সেটাও কমেন্টে জানাবেন। দেখেন এক জায়গায় কতগুলো মাথায়, আমি হাত দেওয়ার সাথে কিন্তু আমার দিকেও আক্রমণ করার চেষ্টা করতেছে। ও মনে করে, এই দেখেন, এই এই দেখেন কিভাবে ফনা তোলে, দেখেন আমি হাত দেওয়ার সাথে ওরা কিভাবে আমার দিকে অ্যাটাক করার চেষ্টা করতেছে, দেখেন এই ইস, দেখেন কিভাবে ফাল দিয়ে আসে আমার হাতের দিকে। এই সাপের বাচ্চার বয়স কিন্তু প্রায় বিশ দিনের মতো হয়ে গেছে মনে হয়। এই দেখেন, এই এই তো তো আমাদের এই সাপ ধরার কৌশল দেখে বা সাপ ধরার ভিডিও দেখে কেউ কখনো ট্রাই করতে যাবেন না। পলাশ দাদা লেখছে ইন্ডিয়াতে আমাদের একটি ছেলে মারা গেছে সাপ ধরতে গিয়ে। ও দাদা কবে সেটা?
কিছুদিন সপ্তাহখানেক হইব দেখেছি।
শুরু করলে ইংলিশের নামটা বলেন, ইংলিশের নামটা। এগুলো কি বাজি
এগুলো কি সাপ?
তো আপনারা
করে
এগুলি কালী
অনেকেই জানেন বর্ষা মৌসুমে কিন্তু সাপের কামড়ে অনেক লোক মারা
একজন এগুলো কি বাজি করে খাইবে?
নাম কয়ে কও,
যাচ্ছে। তো এই যে বাড়িতে সাপের বাচ্চা দেখা
ইংলিশে ইংলিশের নামটা
এমডি আসলাম কমেন্ট করছে, ভাইজান এগুলো কি সাপ?
যায় বা সাপের খোলস দেখা যায়।
এগুলি কালীফানোর সাপের বাচ্চা,
নাদিয়া কমেন্ট করছে, এগুলো কি করবেন?
এগুলো রিলিজ করে দেবো বন্ধুরা।
ইংলিশ নামটা কি? হুম,
হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত জানাবে, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। এগুলা কিন্তু একদম কালিফানোর সাপের বাচ্চা বলা হয়, যেটা আমাদের দেশে বলে কালিফানোস, তোমাদের দেশে এটা কি সাপ বলে অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবে। আর কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত জানাও, কমেন্ট করো বেশি বেশি করে।
ও দাদা ছয় সাত দিন আগে, ঠিক আছে। তো পলাশ দাদা লিখছেন ছয় সাত দিন আগে ওনাদের ওখানে ভারতে একটা লোক সাপ ধরতে গিয়ে সাপের কামড়ে মারা গেছে। তো দাদা আসলে এই সাপ তো রাতের বেলায় খাবার খায়, এরা নিশাচর, রাতের বেলায় কিন্তু খাবার খেতে খেতে বের হয়, সন্ধ্যার পরেই বের হয়। তো যেই বাড়িতে সাপের খোলস দেখা যায় বা সাপের বাচ্চা দেখা যায় তানরা কিন্তু সন্ধ্যার পরে চলাফেরা করলে টর্চ লাইট হাতে নিয়ে চলাফেরা করবেন খুব সতর্কভাবে, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো সম্ভব হলে আমাদের এই পেজ রফিক ভাই মিডিয়া ফেসবুক পেজ বা রফিক ভাই media YouTube channel, Ruhul Amin Facebook page বা রুহুল আমিন ইউটিউব চ্যানেলে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে। আমাদের বাংলাদেশে বিভিন্ন জেলায় আমাদের রেস্কিউয়ার রয়েছে।
সাপ উদ্ধারকারী টিম রয়েছে। তো আমাদের সহায়তা যদি কেউ নিতে চান আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চেষ্টা করবো আপনাকে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য। তো যে যেখান থেকে দেখছেন রফিক ভাই media YouTube channel, Rafiq ভাই মিডিয়া ফেসবুক পেজ, বাংলায় লিখলেই হবে, সেখানে গেলে আমাদের নাম্বার পেয়ে যাবেন। রুহুল আমিন সাপুরে সেই পেজে নাম্বার পাবেন এবং রুহুল আমিন ইউটিউব চ্যানেলেও নাম্বার দেওয়া আছে। তো আমরা নারায়ণগঞ্জ প্রতিনিধি আছে আমাদের রুহুল আমিন, বরিশালে বা ঢাকা বিভাগে সব জায়গায় আমি আছি, আমি রফিক ভাই আছি এবং টাঙ্গাইলে আছে শরীফ ভাই, চানমিয়া সাপুরি আছে আমাদের কুড়িগ্রামে, এবং হোসেন সাপুরিয়াকে তো অনেকেই চিনেন, ভাইরাল হোসেন সাপুরিয়া, সেও কিন্তু আমাদের টিম সদস্য।
এ দেখো,
এবং ফরিদপুরে আছে আরিফ ভাই, বরিশালে আছে ইয়াসিন আছে, মারুফ আছে, অনেক সদস্য আছে আমাদের রেস্কিউ টিমের। তো যারা যারা সাপের সমস্যা হলে আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেলে বা রফিক ভাই মিডিয়া ফেসবুক পেজে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনার সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে যুক্ত হয়েছে ব্লগার ফারুক ভাই, অসংখ্য ধন্যবাদ ফারুক ভাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাই কোথায় আছেন একটু জানাবেন ভাই ফারুক ভাই। ফারুক ভাই নারায়ণগঞ্জ আড়াই হাজার থেকে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ ফারুক ভাইকে। সে একজন ভালো অত্যন্ত বড় মাপের একজন content creator।
Zobayer telecom comment করেছেন, এগুলো আপনি আপনি ধরতে। কমেন্টটা ভাই বুঝি নাই, আবার কমেন্টটা করবেন।
আচ্ছা ভাইয়া দইরা দেখাইতেছে, এই যে দেখো দইরা রফিক ভাই কিন্তু সাপের বাচ্চাগুলো কিন্তু ধরে দেখাচ্ছে।
এই আমি কিন্তু বারবার, একবার না কয়েকবার কিন্তু হাতে নিয়ে দেখাচ্ছি। দেখেন এই সাপ, এটা কিন্তু মারাত্মক বিষধর সাপ। তো আমাদের ভিডিও দেখে বা এরকম হাতে নেওয়া দেখে কেউ কখনো ট্রাই করতে যাবেন না। হুম
হ্যাঁ বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছো অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এগুলো কিন্তু একদম বিষধর ভয়ঙ্কর সাপ, হয়তো সাপের বাচ্চা, কিন্তু ওগুলার বয়স তেমন বেশি না, হয়তো বিশ থেকে বাইশ দিন। কে কোথা থেকে দেখতেছো অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এই ধরনের সাপে কাটলে কখনো জার ফোক করাবেন না, সাপে কাটলে কখনো জার ফোক দিলে ভালো হয় না, আর যাবেন না কবিরাজের বাড়ি, হসপিটাল যান তাড়াতাড়ি। বন্ধুরা দেশে দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এগুলো কিন্তু একদম বিষধর ভয়ঙ্কর সাপ, সাপে কাটলে কখনো জার ফোক দিলে ভালো হয় না। সাপে কাটার সাথে সাথে অতি দ্রুত সরকারি হসপিটাল যাইতে হইব, ডাক্তার দেখে বলে দিব আপনাকে বিষধর সাপে কাটছে না নির্বিষ সাপে কাটছে। এগুলো একদম গোখরো সাপের বাচ্চা, যেটা আমাদের দেশে বলা হয় কালিফোনের সাপ। তোমাদের দেশে এটা কি সাপ বলে অবশ্যই তোমাদের মতামত জানাবে বন্ধুরা। দেশে দেশের বাইরে যে যে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাও।
তো এই সাপের বাচ্চাগুলো কিন্তু দেখতে খুবই চমৎকার সুন্দর, কিন্তু আসলে এত মারাত্মক বিষধর, একদম কালনাগিনী।
আতাউর রাব্বি ভাই কমেন্ট করেছেন, এগুলো কি সাপ এত ভয়ঙ্কর?
এগুলো ভাই ক্যালিফোর্নিয়ার সাপ।
তো আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করবেন যে কে কোথা থেকে যুক্ত হয়েছেন বা দেখতেছেন, এবং লাইভ লাইভটি যারা দেখছেন সবাইকে দেখার সুযোগ করে দেবেন, একটি শেয়ার, একটি কমেন্ট, একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই সাপগুলো কিন্তু মারাত্মক বিষধর সাপ। এই সাপ কিন্তু এই বর্ষা মৌসুমে মানুষের যে কোনো বসত বাড়িতে কিন্তু ফ্লোরের নিচে বা মাটির যে যারা ভিড় দিয়ে যারা বসবাস করেন, এই সেখানে ইঁদুরের গর্তে কিন্তু এই সাপগুলো, মা সাপগুলো কিন্তু সেখানে ডিম পেড়ে বংশবিস্তার করার চেষ্টা করে। এরকম সাপ যদি কোথাও কোনো বাড়িতে দেখা যায় তাহলে আপনারা খুবই সতর্ক থাকবেন, চেষ্টা করবেন আপনাদের সেই গর্ত খুদে ওদেরকে ওদের বাসস্থানকে নিধন করার জন্য। সাপ, এই সাপগুলো কিন্তু কখনো বাঁশি বাজালে আসে না, পরিচালন দিলে আসে না। এই সাপ কিন্তু ডিম থেকে জন্ম নেয়, কিন্তু বিষ বিষ নিয়ে জন্ম নেয়।
এমডি আশিক ভাই কমেন্ট করেছেন, ভাই আপনারা কি বেদে?
না ভাই, আমরা বেদে না, আমরা রেস্কিউয়ার। সাপ রেস্কিউ করি বিভিন্ন মানুষের ঘর থেকে, ঝোপঝাড় থেকে।
যে যে কোনো এখানে অনেক অনেক কয়েকজন মিডিয়ার লোক আছে, যে যে চ্যানেল থেকে দেখছেন সবাই কিন্তু আমাদের রেস্কিউবার না, আমাদের রেস্কিউবার আছে আমি রফিক ভাই আছি এবং আমাদের সাথে আছে রুহুল আমিন ভাই, রুহুল আমিন ইউটিউব চ্যানেল এবং রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে আমাদের যে নাম্বার দেওয়া আছে, আমি নাম্বারটা যদি একটু বলে দিই, আমার নাম্বার হলো zero one seven four zero double nine seven zero five seven. আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা চেষ্টা করব আপনাকে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য।
আপনাদের বাড়ি কোথায়? বড়
বকবক করেন।
আয়ান আহমেদ কমেন্ট করেছেন, ভাই আপনাদের ভাই আমাকে একটা দিবেন। এমডি আরমান কমেন্ট করেছেন, আপনাদের বাড়িতে দেখা যাচ্ছে, আমাদের বাড়িতে দেখা যাচ্ছে।
না ভাই, এটা তো না ভাই, এটা তো দেওয়ার জিনিস না।
যদি কোনো বাড়িতে কারো বাড়িতে সাপ দেখা যায় তাহলে আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে যেখান থেকে দেখছেন আমরা চেষ্টা করব আপনাকে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য। ঠিক আছে।
এমডি আশিক ভাই কমেন্ট করেছেন, আগে তো কোনো সময় বাংলাদেশে রেস্কিউবার শুনি নাই, সে বিষয়ে কিছু আলোচনা করেন।
হ্যাঁ, তো আসলে বাংলাদেশে রেস্কিউবার শুনেন নাই ঠিক আছে, তো আমরা সরকারি রেস্কিউবার না, আমরা সিভিল রেস্কিউ টিম। তো আমরা আমাদের একটা টিম বাংলাদেশে আমরা তৈরি করেছি, বিভিন্ন জেলায় বিভিন্ন বিভাগে আছে। কারণ বাংলাদেশে প্রতি বছর ছয় হাজারের বেশি লোক সাই সাপের কামড়ে মারা যায়। তো এই জন্য কিন্তু আমরা যারা দক্ষ, মোটামুটিভাবে যারা একটু প্রফেশনাল, তাদেরকে নিয়ে কিন্তু এই টিমটা গঠন করেছি। যারা সাপ উদ্ধার করতে পারি, যেমন যাদেরকে যাদের কৌশল জানা আছে এবং অভিজ্ঞতা আছে, এদেরকে আমরা সবার সমন্বয় কিন্তু আমরা এই টিমটা গঠন করেছি যে মানুষের সেবায় আমরা যদি একটু কাজ করি তাহলে অবশ্যই আমাদের এই যে সাপের কামড়ে যে মানুষগুলো প্রাণ হারাচ্ছে তার থেকে অনেকটা উপকৃত হবে। সেই জন্যই কিন্তু আমাদের এই রেস্কিউয়ার যারা আমরা যারা আছি, হ্যাঁ, তারা বিভিন্ন জেলায় বিভিন্ন বিভাগে আমাদের লোক রয়েছে, তারা তাদের সহানু
হ্যালো,
তাদের সহযোগিতা পেতে হলে আমাদের এই রফিক ভাই media YouTube channel, Rafiq ভাই মিডিয়া ফেসবুক পেজে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে গিয়ে অবশ্যই আপনারা যোগাযোগ করলে আপনাদের সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করব।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো সোহেল? রাত্রে এস এম এস দিছিলাম মনে হয় নাকি? বিকাশে টাকা ছিল না।
তো এই সাপগুলো উদ্ধার করে আমরা আবার।